কিন্তু আমার বাবুর কি বলবো বার্থডে, তোমরা সবাই ওকে উইশ করো। আজকে ওর জন্মদিন, সেই জন্য ঠাকুরের কাছে এসছে, প্রণাম করছে। দেখে নাও, সবাইকে টাটা করে দাও।
টাটা।
ওকে একটু সবাই উইশ করে দেবেন প্লিজ। ও এখানে সরস্বতীকে প্রণাম করছে, এখানে দেখে নাও মা সরস্বতীর কাছে আশীর্বাদ নিচ্ছে। এবারে ওর পরীক্ষা আছে সতেরো তারিখে, এই জন্যে সবার কাছে আশীর্বাদ নিচ্ছে। দাদুর সাথে এখন খেলা করছে, প্রণাম করছে দাদুকে, দাদুর কাছে আশীর্বাদ নিচ্ছে, এবার মায়ের কাছে যাবে। কত সুন্দর সাজানো হয়েছে, কত রান্না হয়েছে, চিংড়ি, মাছের কালিয়া, পাঁপড় ভাজা, বেগুনি ভাজা, এখানে পোস্ত ভাজা, এটা হচ্ছে লাল শাক ভাজা, চাটনি,
ঠিক আছে, দেখ জল বাবু পাটা উঠে বস।
বুড়ি জলটা কিছু কিছু ঢাকা দিয়ে দে।
এটা পায়েস হয়েছে, দারুণ পায়েসটা।
এইটা আসবে
দেখে নাও, মোটামুটি সাজানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাছের মুড়োটা আছে এখানে। এখানে যে আজকের মেনু জন্মদিনের বাবুর, প্রচুর প্রচুর রান্না হয়েছে। বাবু এবার খাবে, এখনো খাওয়া হয়নি, এবার সব সাজানো চলছে। এদিকে পাঁচ রকমের মিষ্টি আছে,
দাদা ভিডিও কল করবে।
এদিকে দেখে নাও, এদিকে পায়েস আছে, পাঁচ রকমের মিষ্টি আছে। এই হচ্ছে খাবার আজকে।
হুম, হাত দিও না, হাত দিও না, দাঁড়াও তুমি দাঁড়াও, খাবে এবারে বেশি আয়, খাবে একটু।
Happy birthday to you, happy birthday
দাদু
কেমন পায়েসটা
Debnabhu. দেখো এখন ওর পায়েস খাওয়া হচ্ছে। প্রচুর রান্না হয়ে গেছে, প্রচুর রান্না হয়েছে আজকে, ভীষণ এনজয় করছে ও এবং খুব আনন্দ করছে।
বেশি বেশি জল খেয়ে নিও না, খাবার খেতে পারবে না।
এখন ওর জন্মদিন আজকে, সবাই ওকে একটু উইশ করে দাও।
ফ্লিপকার্টে
হুম, এখান থেকে ছশো টাকা ওর জন্যই কেনা। মা খাওয়া দামি কিন্তু অল্প তো, অত দিও না, খাবে না, একটু ঠিকিয়ে দাও।
একটু টুকু ভাতের এটা নষ্ট হয়ে যাবে।
একটু একটু করে দিচ্ছি। শাকটা আনা হলো না রে,
বল নিয়ে
শাকটা এনে দে না বাবু, জানো মিষ্টি সব রকম দিয়ে একটু একটু করে দিল। এখন দাদু খাওয়াচ্ছে, পায়েস খাওয়াচ্ছে বাবুকে, মিষ্টি পায়েস।
জল খাবে।
উনি জল খাই দাও।
একটু
আমারটা কেমন নেও না?
না খাচ্ছে বাবু, খাচ্ছে ভাত, দেখো সব কিছু দিয়ে মা খাইয়ে দিচ্ছে,
মানে এই তো ছড়িয়ে দাও, সব দিন। হ্যাঁ, ছোটো করে ছড়িয়ে দিচ্ছি, ঠিক আছে?
খেয়ে নাও।
লাস্টে ভাজা একটু।
আজ একটু খাওয়ার টাইম লাগবে বাবুর, কারণ অনেকগুলো মেনু আছে, আইটেম আছে, আস্তে আস্তে খাবে।
ব্যাস।
গুড ইভিনিং, দেখো আমার সকালের সমস্ত তোমাদের কাছে আমি শেয়ার করছি। এখন সন্ধ্যা, তো যেহেতু এখন সন্ধে হয়ে গেছে, এখন কি বলবো কেক কাটার সময় হয়ে গেছে, তাই বাবুকে নিয়ে সবাই ভীষণ আনন্দ করছে বাড়ির সকলেই। আর দেখো ওকে নিয়ে মানে কি বলবো খুব ব্যস্ত সবাই, কারণ কেকটা এখনও, এরপর কেক কাটা হবে, তারপর রাতে আবার রান্না টান্না আছে। তো আমরা ভীষণ এনজয় করছি এবং খুব ব্যস্ত আমরা। আর কি বলবো ওকে নিয়ে ভীষণ ভীষণ সারা দিন একদম কীভাবে যে কেটে গেছে আমাদের দিনটা আমরা নিজেরাই বুঝতে পারিনি যে দিনটা কীভাবে কাটলো বাবুকে নিয়ে। তো কি বলবো ওর বন্ধুবান্ধবদেরকে বলার ইচ্ছা ছিল এবং দু চারজন সকালেও এসছিলো, কিন্তু কি বলবো বেশি কিছু করেনি, কারণ ওর সামনে এক্সাম আছে সতেরো তারিখে, এই জন্যে এবছরটা একটু কম সম করে সেরে নিল। তো পরের বছর ইচ্ছা আছে ওর মা বাবার একটু বড় করে কিছু করার, তো দেখা যাক। আর এখন সবাই তোমরা ওকে উইশ করবে এবং ভালোবাসা দেবে, আশীর্বাদ দেবে, যেহেতু সবার ছোট ছোট সদস্য আমাদের বলতে পারো। দেখো ও নাচ গান করছে এবং খুব এনজয় করছে মা বাবার সাথে, আমাদের সাথে। এখন কেকটা কাটা হবে, কেকটা মোটামুটি সব রেডি হয়ে গেছে, তো এখন কেক কাটা চলছে। আর আমি উইশ করেছি এবং প্লিজ তোমরা ওকে উইশ করো, আশীর্বাদ করো, যেহেতু ওর বার্থডে। তো এইভাবেই আমার সারাদিনটা আজকে বাবুকে নিয়ে কেটে গেছে। সন্ধেটাও ভীষণ ভালো কাটছে। তারপর রাতে একটু প্রোগ্রাম আছে বাইরে যাওয়ার, জানি না এখন কতটা কি বলতে পারছি না কতদূর কী হবে, তবে ইচ্ছা আছে যাওয়ার, যে একটু বাইরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর যেহেতু বাপি ছিল না, একটু দেরি করে এসছে, তাই একটু দেরি হয়ে গেছে কেক টেকগুলো কাটতে। তাই এখন একটু এনজয় করছে ও ভীষণ, কেক মাখামাখি করছে মায়ের সাথে। দেখো তোমরা কত সুন্দর, খুব খুশি ও, এবং কি বলবো খুব খুব খুশি, খুব আনন্দ করছে ও। আর এখন ওর বাবা ওকে কেক খাওয়াচ্ছে, আর আমি এরপর এসছি, এবার আমি কেক খাওয়াবো, এই পরপর চলবে আর কি। তো তোমরা প্লিজ দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ করবে না। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। সকলেই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এইটুকু, টাটা।